আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও এক নাস্তিক ব্যক্তির বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনারও মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। একদা এক নাস্তিক ব্যক্তি তার তিনটি প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আব্দুল কাদের জিলানীর দরবারে উপস্থিত হলেন। সেখানে তিনি আব্দুল কাদের জিলানীর একজন খাদেমকে দেখতে পেলেন। তারপর নাস্তিক ব্যক্তি খাদেমকে জিজ্ঞেস করলেন, আপনাদের বড় পীর কোথায়? তখন খাদেম আব্দুল কাদের জিলানীর রুমটা দেখিয়ে দিল। তারপর নাস্তিক ব্যক্তি বড় পীরের রুমের মধ্যে প্রবেশ করলেন। অতঃপর আব্দুল কাদের জিলানীকে দেখে নাস্তিক ব্যক্তিটি বললেন, আমি আপনার কাছে তিনটি প্রশ্ন নিয়ে এসেছি। এই তিনটি প্রশ্নের উত্তর এই পর্যন্ত কেউ দিতে পারেনি। আপনি কি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবেন? তারপর আব্দুল কাদের জিলানী ওই নাস্তিক ব্যক্তিকে বললেন, বলো দেখি তোমার তিনটি প্রশ্ন। তখন নাস্তিক ব্যক্তি বলতে শুরু করলেন, আমার প্রথম প্রশ্ন হলো, আল্লাহকে কেউ দেখেনি, তাহলে একজন মানুষ কিভাবে আল্লাহকে না দেখে কালিমাতে সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ তাআলা সমস্ত কিছুর ওপর ক্ষমতাবান, তিনি সব কিছুর নিয়ন্ত্রক, তাহলে কেন খারাপ কাজের জন্য মানুষকে দোষী করা হবে? আমার তৃতীয় প্রশ্ন হলো, শয়তান আগুনের তৈরি, আর আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন যে তাকে কিয়ামতের দিন নরকে নিক্ষেপ করা হবে, তাহলে এতে শয়তানের এমন কি হবে? আগুন দিয়ে কি আগুন পোড়ানো যায়? অতঃপর নাস্তিক ব্যক্তি তার তিনটি প্রশ্ন শেষ করে বলল, আমি এই প্রশ্নগুলো ইতিপূর্বেই অনেকজনকে করেছি, কিন্তু কেউ আমার এই প্রশ্নের উত্তর দিতে পারেনি। জানি আপনিও পারবেন না। নাস্তিকের এইসব কথা শুনে বড় পীর আব্দুল কাদের জিলানী একটু চিন্তা করতে লাগলো। বড় পীরকে চিন্তিত দেখে নাস্তিক লোকটি মুচকি মুচকি হাসতেছিল। হঠাৎ করেই বড় পীর তার হাতে থাকা একটি মাটির পাত্র দিয়ে ওই নাস্তিক ব্যক্তির দিকে ছুঁড়ে মারল। সাথে সাথে নাস্তিক ব্যক্তির মাথা থেকে রক্ত ঝরতে শুরু করলো। তখন নাস্তিক ব্যক্তি বড় পীরকে বলল, আপনি আমার ওপর কেন এত জুলুম করছেন? আমি আপনার কি ক্ষতি করেছি? আমি এই বিচার কাজীর নিকট দেব, আপনাকে কাঠগড়ায় দাঁড় করাবো। এই বলে নাস্তিক লোকটি বড় পীরের আস্তানা থেকে বের হয়ে কাজীর দরবারে গিয়ে উপস্থিত হলো। নাস্তিক ব্যক্তি কাজীর কাছে সমস্ত ঘটনা বর্ণনা করল। অতঃপর কাজী তার সৈন্যকে পাঠালো বড় পীরকে তার দরবারে উপস্থিত করার জন্য। সৈন্যগুলো বড় পীর আব্দুল কাদের জিলানীকে নিয়ে কাজীর দরবারে উপস্থিত হলেন। তারপর কাজী বড় পীরকে দেখে সালাম দিলেন এবং বললেন, হুজুর, আপনি এই লোকটির মাথায় আঘাত করেছেন কেন? অতঃপর বড় পীর বলল, আমি যে এই লোকটির মাথায় আঘাত করেছি তার কি প্রমাণ আছে? তারপর নাস্তিক লোকটি বলে উঠল, আপনি আমার মাথায় আঘাত করেছেন, এটার আবার প্রমাণ কি লাগবে? আমি নিজেই তো এটার ব্যথা অনুভব করতে পারছি। তারপর কাজীকে লক্ষ্য করে বলল, এই ব্যক্তি আমাকে প্রশ্ন করেছে আল্লাহকে কেউ দেখেনি, তাহলে একজন মানুষ কিভাবে আল্লাহকে কালিমাতে সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই?
না দেখে।
তাহলে ওই ব্যক্তিকে যে আমি আঘাত করেছি সেটাকে কেউ দেখেনি, তাহলে কোনো প্রমাণ ছাড়া সে কিভাবে আমার নামে নালিশ করে? সে যদি কেবল ব্যথা অনুভব করে বুঝতে পারে যে আমি তাকে আঘাত করেছি, তাকে আমিও বলবো আমরা আমাদের আল্লাহকে দেখি না ঠিকই, কিন্তু 24 ঘন্টা সর্বদাই আল্লাহকে আমরা অনুভব করি। এই পৃথিবীর সৃষ্টিকর্তা আসমান, জমিন, গাছপালা এবং মানুষ সহ 18,000 মাখলুক সৃষ্টি করেছেন। এইগুলো আমরা সবকিছুই অনুভব করি এবং সে অনুভব থেকে বুঝতে পারি আল্লাহ এক এবং অদ্বিতীয়। এবার নাস্তিক লোকটি বলে উঠল, ঠিক আছে, আমি আপনার প্রথম প্রশ্নের উত্তর পেলাম, এবার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিন। এবার বড়পীর আব্দুল কাদের জিলানী বললেন, তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল আল্লাহ তাআলা সমস্ত কিছুর ওপর ক্ষমতাবান, তিনি সবকিছুর নিয়ন্ত্রক, তাহলে কোনো খারাপ কাজের জন্য মানুষকে কেন দোষী করা হবে? তোমার এই প্রশ্নের উত্তর তোমার এই ঘটনার মধ্যেই রয়েছে। সবকিছু যদি আল্লাহর হুকুমে হয়ে থাকে, তাহলে তুমি তোমার এই ঘটনার জন্য আমাকে কেন দোষারোপ করছো এবং আমার নামেই কেন নালিশ করছো? তখন ওই লোকটি বলল, ঠিক আছে, বুঝতে পেরেছি, আমি আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর পেলাম, তাহলে আপনি আমার তৃতীয় প্রশ্নের উত্তর দিন। এবার বড় পীর বললেন, তোমার তৃতীয় প্রশ্ন ছিল শয়তান আগুনের তৈরি, আর আল্লাহ তাআলা কোরআনে বলেন তাকে কিয়ামতের দিন আগুনে নিক্ষেপ করা হবে, তাহলে শয়তান আগুনের হয়ে আগুন তাকে কিভাবে পোড়াবে? বড়পীর বলেন, তোমাকে যেটা দিয়ে আমি আঘাত করেছিলাম সেটা কিসের ছিল? তখন নাস্তিক ব্যক্তি বলল, সেটা একটি মাটির পেয়ালা ছিল।
এবার বড় পীর বললেন, পেয়ালাটা যদি মাটির তৈরি হয়ে থাকে তাহলে তুমিও মাটির তৈরি একজন মানুষ। মাটি দিয়ে মাটিকে আঘাত করলেই কি আর না করলেই কি, এতে করে তোমার ব্যথা পাওয়ার কোনো কারণ নেই। বড় পীর আব্দুল কাদের জিলানীর মুখে এইসব প্রশ্নের উত্তরগুলো শুনে নাস্তিক লোকটি স্তব্ধ হয়ে গেলেন। নাস্তিক ব্যক্তি বলতে লাগলো, হুজুর, আমি বুঝতে পারিনি সবকিছুর মালিক আল্লাহ তাআলা। আমি এতদিন ভুলের মধ্যে ছিলাম, আপনি আমাকে ক্ষমা করে দিন। আর আমি এই মুহূর্তে কালেমা পড়ে মহান আল্লাহর ওপর ঈমান আনলাম। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।